আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি Ayub Khan, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার পানিতে চাষকৃত অজানা হাইব্রিড ঘাস, যেটা বিশ ফুট পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল ঘাস। আজকে এই পানিতে এবং শুকনাতে ঘাস, দুইটা জাতের ঘাস আছে, দুটোটা ঘাস আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ। দেখেন বর্ষার সময় এখানে চার ফুট পাঁচ ফুটের মতো পানি হয়। এই ঘাসটা আমি মূলত কাটিং তৈরি করার জন্য রোপণ করছি, যার কারণে এই যে বয়স্ক দেখা যায়। এগুলো হচ্ছে শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। আমরা যে প্রতিনিয়ত আপনাদের মাঝে যে ডেলিভারিগুলো দিতেছি কাটিংয়ের, এই ধরনের কাটিং দেখেন, এই যে এগুলো শত পার্সেন্ট পরিপক্ক অজানা হাইব্রিড ঘাসের কাটিং। প্রত্যেকটা ঘাস একশো পার্সেন্ট হাট এবং চোখটা দেখেন শত পার্সেন্ট, এরকম প্রতিটা ঘাস থাকে। অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিডের ঘাস শতকে হাজারে দুই একটা মিস হয়, কারণ ঘাসগুলো যদি আপনি পরিপক্ক কাটিং সংগ্রহ করেন তাহলে আর এই ঘাসের কাটিং মিস হয় না। আমি এই যে মাথায় এখান থেকে গত বছর অনেক ভিডিও ধারণ করছি, প্রতিবেদন করছি। যখন বর্ষার সময় পানি ছিল এখানে, ইতিপূর্বে ভিডিওগুলো দেখবেন, তখনও এখানে ভিডিও ধারণ করে আপনাদের দেখাইছি। দেখেন এই হলো জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, যেটা চিকন, আর এটা হলো অজানা হাইব্রিড ঘাস। এটা লাই যে দেখেন এই জার্মান ঘাসগুলো, কারণ কারণ এই জার্মান ঘাসটা এখানে এই কাটিং তৈরি করার জন্য বর্ষার সময় এবছর রোপণ করছি। আর ওগুলো দুই বছর আগে চাষ করা, কারণ প্রতি বছর হ্যাঁ আমরা কাটিং বিক্রি করার পরে আবার কাটিং তৈরি করার পরে আবার নিচে দেওয়া হয়, কারণ এই ঘাসগুলো একবার রোপণ করলে সাত আট বছর নির্দ্বিধায় খুব ভালো হয়। তবে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা দীর্ঘদিন হয় পানিতে এবং শুকনাতে। জার্মানের চাইতে অজানা হাইব্রিড ঘাসটার ফলনটা একটু বেশি, কারণ ঘাসটা মোটা এবং উচ্চতা আসে দ্রুত। আর জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চিকন, ঘাসটা নরম। যেমন জার অজানা হাইব্রিড ঘাসটা যদি আপনি মেশিন দিয়ে কাটা খাওয়াইতে হবে গরুরে, সেক্ষেত্রে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা মেশিন দিয়ে কাটার দরকার হয় না। দেখেন এগুলো কাটিং, আমরা এই যে প্রতিনিয়ত যে আপনাদেরকে কাটিং দিই, এই ধরনের কাটিং দিই। এই ঘাসগুলো আমরা জমি থেকে কাটি, কাটার পরে বাছা হয়, বাছার পরে এই ঘাসগুলো আমরা ডেলিভারি দিই। আপনারা চাইলে আমার কাছ থেকে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস বা আমেরিকান ফাইভ জি, গুয়াতেমালা, অজানা হাইব্রিড, সব ধরনের ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। দর্শক, জার্মান হোয়াইট হাইব্রিড, অজানা hybrid, American Guatemala, Zara one, elephant, Taiwan, Zanzibar, এসব ঘাসের কাটিং হয়, এসব ঘাসের বীজ হয় না। দর্শক, আপনারা চাইলে আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। অবশ্যই এই এই ঘাসগুলো যদি যেহেতু আপনারা চাষ করবেন, এগুলো কাটিং অবশ্যই জমি আমাদের দেশে সংক্ষেপে বুঝবেন, ধান চাষ যেভাবে করে ঠিক ওইভাবে জমি রেডি করতে হয়। ধান চাষের মতো যদি জমি রেডি করে আপনি এগুলো চাষ করেন তাহলে শত পার্সেন্ট কাটিং জার্মিনেশন হয়। এটা চাষ পদ্ধতি আপনি শুরুতে জমি দুইটা চাষ দিবেন, প্রতি তিরিশ শতাংশ জমিতে আধা কেজি করে পটাশ, আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম ড্যাপ সার এটি ব্যবহার করবেন। ব্যবহার করে জমিটা তিন নম্বর চাষ দিবেন। চাষ দিয়া সিরিয়াল করে ধান চাষ যেরকম করে ঠিক এই অবিকল ওভাবেই চাষ করবেন, তাহলে আপনার শত পার্সেন্ট কাটিং জার্মিনেশন আসবে এবং শত পার্সেন্ট ফলন আসবে। তবে আর একটা মেইন কথা হলো, আপনারা যারা জার্মান হোয়াইট হাইব্রিড বা অজানা হাইব্রিড চাষ করবেন, এই জার্মান হোয়াইট হাইব্রিড চাষ করলে আগাছা পরিষ্কার করার দরকার হয় না। হ্যাঁ, সেটা শুধু আপনি ঘাস চাষ করবেন, সার দেবেন, কাটবেন। এই হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের সবচেয়ে সাফল্য দিক। আর অজানা হাইব্রিড ঘাসটা হচ্ছে কি, বিশ দিনের মাথায় একবার আগাছা পরিষ্কার করতে হয়, কারণ ঘাসটা ফলনে বেশি আসে, ঘাসের পাতা বড় থাকে, যার কারণে ওটার আগাছা একবার পরিষ্কার করতে হয়, না হলে ঘাসটা বৃদ্ধি পেতে একটু মানে কম হয়। তো সেক্ষেত্রে আপনারা আর কি অজানা হাইব্রিড ঘাস যারা চাষ করবেন, আর তারা আগাছা পরিষ্কার করবেন একবার, শুধু একবারই ওই ঘাস চাষ করার মাঝে, আর যে পাঁচ সাত বছর কাটবেন আর আগাছা পরিষ্কার করার দরকার হয় না। সেক্ষেত্রে এই জার্মান হোয়াইট হাইব্রিড আগাছা পরিষ্কার করার প্রয়োজন পড়ে না। দর্শক, আপনারা চাইলে আমার কাছ থেকে সব ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ার সার্ভিসের চার্জটা আছে, সেই টাকাটা আমরা অগ্রিম নিয়ে থাকি। আমার এই পেজ বা ইউটিউব চ্যানেলে আপনারা আমাদের ইতিপূর্বের ভিডিওগুলো দেখতে পারবেন, দেখলে হয়তো বুঝবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।